আমাদের সৃষ্টিকর্তাকে একটু আওয়াজ করে বলতে হবে, আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের লালনকর্তাকে, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কে? আমাদের বাবা মাকে দুনিয়াতে পাঠিয়েছেন কে? সমস্ত কিছুর একচ্ছত্র আধিপত্য কার কাছে? আমাদের জীবন কার হাতে? আমাদের মরণ কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে সৃষ্টি করে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন। হয় ফেরেশতারা রব্বুল আলামিনকে বলেছিলেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার সপ্রশংসিত তাসবিহ পাঠ করি, আমরাই তো আপনার স্তুতি গান বর্ণনা করি, প্রশংসা কীর্তন করি। তাহলে দুনিয়ার মধ্যে তো আর কোনো মানুষের প্রয়োজন নাই, দরকারটা কি আর কোনো মানুষ তৈরি করার? করবে? ফেরেশতা অনীহা প্রকাশ করেছে, আল্লাহ আমি যা জানি তোমরা তা জানো না, আমার জানাটা তোমাদের জানার পরিধির চাইতে অনেক বড়। আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা বসবাসের জন্য তাকে জান্নাত দান করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার আগে তার মূল ভিটা বাড়ি, আদি ভিটা বাড়ি জান্নাতের মধ্যেই বসবাস করতেন। তারপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একাকিত্ব লাঘব করার জন্য আল্লাহ তাআলা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সুযোগ দেওয়ার আগে মানুষ সৃষ্টি করার এই সময়টার মধ্যে ফেরেশতারা সর্বপ্রথম অনীহা প্রকাশ করলো। ফেরেশতাদের অনীহার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ভ্রুক্ষেপ করলেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, জান্নাতে বসবাস করবার সুযোগ করে দিলেন। ওই সময়টার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সকল প্রাণী, সকল মাখলুকের উপরে শ্রেষ্ঠত্ব দেওয়ার ইরাদায় বললেন, উসজুদু লিআদম, আদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলেন সকল ফেরেশতারা, ইল্লা ইবলিস আবা, শুধুমাত্র ইবলিস শয়তান, সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করে নাই, না করে অস্বীকার করলো। ইস্তাকবারা, অহংকার বশত সে অস্বীকার করলো। তার চেয়ে উত্তম, খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিনিন, আদমকে সৃষ্টি করছো মাটি দিয়ে, আমাকে সৃষ্টি করছো আগুন দিয়ে। মাটির গতি নিচের দিকে, মাটি ছেড়ে দিলে নিচে যায়, আর আগুনকে ছেড়ে দিলে জ্বালালে উপরের দিকে উঠে। তো মাটির গতি নিচের দিকে, আগুনের গতি উপরের দিকে। আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি। সুতরাং মাটির তৈরি আদম থেকে আমি আগুনের তৈরি শয়তান উত্তম।
এই যুক্তি কার? কথা বলেন, যুক্তি কার? ইবলিস শয়তানের। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জ্ঞান, বিজ্ঞান, প্রজ্ঞা এগুলোর কোনো ইয়া নাই। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হলো কে আল্লাহ তাআলার হুকুম পুরা করলো আর কেউ আল্লাহ তাআলার হুকুম পুরা করলো না। সমস্ত ফেরেশতারা বিনা বাক্য ব্যয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মানজনক সেজদা করলো, আর এদিকে ইবলিস অহংকার বশত তর্ক করে সে সেজদা থেকে বিরত রইল। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে তাকে তাদের আপন অবস্থায় রেখে মানুষকে আদমকে সেজদা না করার কারণে শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। উখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই বিতাড়িত, জান্নাত থেকে বের হয়ে যা। ওই দিন থেকে ইবলিস মানুষের শত্রুতে রূপান্তরিত হলো। ইবলিস একদিকে, মানুষ আরেক দিকে। ইবলিস আল্লাহ তাআলার কাছে চ্যালেঞ্জ করে আসছে, লাউগবিয়ান্নাহুম আজমাইন, আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে সুযোগ দাও, ফানজুরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত আমাকে জীবিত থাকার, দুনিয়াতে থাকার সুযোগ দাও, আমি কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকবো। থেকে থেকে মানুষের রং রেশার ভেতর দিয়ে চলে চলে মানুষকে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে, ধোঁকা দিয়ে দিয়ে মানুষকে জাহান্নামের উপযুক্ত করে তুলব। এখন কথা বুঝে থাকলে বলেন তো, শয়তান মানুষের বন্ধু না মানুষের শত্রু? শয়তানের চ্যালেঞ্জ মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য না মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য? ওই দিন থেকে শয়তান মানুষের পিছনে লেগে আসছে। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার এই ব্যাপারে সতর্ক করে দিয়েছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউন মুবিন। শয়তান মানুষের জন্য কিংবা ক্ষতি করার জন্য মানুষের পথের মাঝখানে বসে থাকে। শয়তানেরও চ্যালেঞ্জ একটা, মানুষ জান্নাতের দিকে যেতে থাকবে, ওই জান্নাতের পথের মাঝখানে আমি বসে থেকে মানুষকে জাহান্নামে যাওয়ার জন্য আমি তাকে কামড় দেব। এটা শয়তানের চ্যালেঞ্জ। তো শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে লেগে লইলেন। তো শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝাইলেন, হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার, দুইবার, তিনবার শয়তানের এই ওয়াসওয়াসা থেকে বেঁচে রইলেন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান, আরেক আয়াতের মধ্যে বলছেন ফাআযাল্লাহুমা শাইতান। শয়তান তো তাকে ওয়াসওয়াসা দিতেই থাকলো, দিতেই থাকলো। একটা সময় সালাতু ওয়াস সালাম ওই নিষিদ্ধ গাছের, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নিষেধ ছিল, পুরা জান্নাতে যেদিকে তুমি যাও যেতে পারো, যা তুমি খাও খেতে পারো, কোথাও তোমার বিধি নিষেধ নাই, শুধু এই একটা গাছ, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, শুধু এই গাছের কাছে যেও না, তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু গাছের কাছাকাছি যেও না এই চিন্তায় যে তুমি আল্লাহর নাপাকের বিধি নিষেধের ওই জায়গাটার মধ্যেই ওয়াসওয়াসা দিল যে এই গাছের ফল যদি তুমি খাও তাহলে তুমি অমরত্বের সন্ধান লাভ করবে। খেয়াল করে দেখেন, পৃথিবীর মধ্যে শয়তান মানুষকে মানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথম যে ইস্যুটা দিয়ে ধোকায় নিমজ্জিত করলো, ওই ধোকাটার নাম হচ্ছে অমরত্ব। আর আরেকটা ধোকার নাম হচ্ছে এমন রাজত্ব যে রাজত্ব যেন কখনো বিনাশ না হয়, তার মানে গদি। গদি শয়তানের মানুষের পিছনে লাগার প্রথম ধোকার নাম হচ্ছে অমরত্ব লাভ করা, আমার যেন কখনো মরণ না হয়। দ্বিতীয় ধোকার ইস্যু হচ্ছে গদি। এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত আল্লাহ মাফ করুক, শয়তানের এই ধোকাটা থাকবে যে মানুষের মধ্য থেকে শয়তান যখন কাউকে ধোকা দিতে যাবে তখন শয়তান এই ধোকাটা দিবে যে হ্যাঁ, আমার বয়স যদি আরো বাড়তো, আমি যদি আরো দীর্ঘ থেকে দীর্ঘদিন বেঁচে থাকতাম, আমি যদি আরো বড় সময় পৃথিবীর মধ্যে রাজত্ব করতে পারতাম। এটা হচ্ছে শয়তানের ধোকা। শয়তানের এই ধোকার মধ্যে যে পড়ে, খেয়াল করে দেখবেন, গদি আর পদের লোভে তারা এতটাই অন্ধ হয়ে যায় যে তাদের গদি নিতম্ব দেশের সাথে সুপার গ্লুর আটার মতো করে লেগে যায়, তাই না হেঁচড়ায়ও গদি থেকে তাদের নিতম্ব দেশ আলাদা করা যায় না। ঘটনা ঘটে কি ঘটে না? এরা শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের এই যে এই ওয়াসওয়াসা, এটা ফাআযাল্লাহুমা শাইতান, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ওয়াসওয়াসার শিকার হলেন। তো শিকার হয়ে যখন তিনি ওই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও বললেন, কুলনা ইহবিতু মিনহা জামিআ, আজকে জান্নাত থেকে তুমি বের হয়ে যাও। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের হয়ে গেলেন। যারা আরবি শাস্ত্রটা বুঝেন তাদের জন্যই আমি এই মূল পয়েন্ট থেকে সামনের দিকে কথাটা আগাবো। আগের আয়াতগুলোর মধ্যে ফাআযাল্লাহুমা, আল্লাহ তাআলা দ্বিবচনের শব্দ ব্যবহার করলেন, তাদের দুইজনকে শয়তান পদস্খলিত করলো। ফাওয়াসওয়াসা লাহুমা শাইতানু, তাদের দুইজনকে শয়তান ওয়াসওয়াসা দিল, শয়তান ওয়াসওয়াসা দিল, শয়তান প্ররোচিত করলো, পদস্খলিত করলো। তাদের দুইজনের ব্যাপারে আল্লাহ কথা বলছেন। আর যখন জান্নাত থেকে বের হয়ে যাওয়ার কথা বলছেন, আল্লাহ তাআলা আদেশ দিলেন, ইহবিতু মিনহা জামিআ, তোমরা সবাই এখান থেকে বের হয়ে যাও। ছিল কয়জন? কথা বলেন, ছিল কয়জন? আদম আর হাওয়া। আর আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে বের হতে বললেন তখন বললেন সবাইকে বের হয়ে যেতে।
দুইজনের ঔরসে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানব জাতিকে জান্নাত থেকে বের করে দিলেন। এই কথাগুলো বুঝে থাকলে এখন ছোট্ট করে একটু উত্তর দেন তো, মানুষের আদি ভিটা, আদি জন্মস্থান, আদি বাসস্থান এটা কি এই জমিনের মধ্যে নাকি জান্নাতে? আমরা মানুষের অন্তর্ভুক্ত, তাহলে আমরা আমাদের আদি ভিটা, আদি বাসস্থান কি দুনিয়াতে না জান্নাতে? আল্লাহ তাআলা সাময়িক সময়ের জন্য শাস্তি স্বরূপ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু আমাদের আদি ভিটা এখনো কোথায় আছে? আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শাস্তি স্বরূপ। পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদের জন্য কোরআনে কারীমকে হিদায়াতের গ্রন্থ বানিয়ে দুনিয়াতে পাঠালাম। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি জান্নাত থেকে এই যে কোরআনে কারীমকে দুনিয়ার মধ্যে পাঠালাম, আল্লাহ আল্লাহ রাসূলকে দুনিয়ার মধ্যে পাঠালেন, এই সমস্ত কিছুর উদ্দেশ্য হলো এই শক্ত রশি, শক্ত রজ্জুটাকে ধরে মানুষ যেন তাদের আদি ভিটা জান্নাতের মধ্যে আবার চলে যেতে পারে। কোরআনে কারীমকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন মানুষকে আবার জান্নাতে তুলে নেওয়ার জন্য। তাহলে এই যে সমস্ত আয়োজন, এগুলো কে করলেন আমাদের জন্য? আওয়াজ করে বলতে হবে, কে করলেন আমাদের জন্য? আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে পাঠিয়েছেন মানুষকে পর করার জন্য না, মানুষকে দূর করার জন্য না, বরং মানুষকে পুরস্কৃত করে আরো ঘনিষ্ঠ, আরো কাছে তুলে আনবার জন্য। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আবার আমাদের আদি নিবাস জান্নাতের মধ্যে উঠায় দিবেন। আল্লাহ মাফ করুন, যদি আমাদের এই সামান্য সময়ের জীবনটুকু কোরআনে কারীম আর আহাদিসে মুবারাকা তথা ইসলামের বাইরে চলে যায়, আমাদের জীবন যদি ইসলামের গণ্ডির বাইরে চলে, আল্লাহ মাফ করুক, তাহলে জান্নাত আমাদের জন্য অনিশ্চিত হয়ে যাবে। আল্লাহ মাফ করুক, জাহান্নাম আমাদের জন্য বরাদ্দ হয়ে যেতে পারে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য মেরে মুহতারাম ভাইও, ছোট্ট একটা হায়াত, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছরের এই ছোট্ট জীবনটাকে কোরআনে কারীমের হিদায়াত অনুযায়ী আমাদেরকে কাটাতে হবে। আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যেই জীবনটা আল্লাহ আমাকে দিয়েছেন, আমার মরণ আল্লাহ পাকের হাতে, আমার রিজিক আল্লাহ পাকের হাতে, আমার দুনিয়ার শান শৌকত, আমার ইজ্জত আবরু সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে। যত বেশি মজবুত হবে, যত বেশি শক্ত হবে, যত বেশি সুন্দর হবে, আল্লাহ করে তার জীবনটা তত বেশি সুন্দর হয়ে যাবে। আর যে ব্যক্তির জীবনটা আল্লাহর থেকে অনেক বেশি দূরের হবে, অনেক বেশি কঠিন হবে, আল্লাহ তাআলার সাথে যার সম্পর্ক থাকবে না। এই জন্য মেরে মহতারাম ভাইও, আল্লাহ তাআলার সাথে নিজের পুরো জীবনটাকে সম্পৃক্ত করে নেওয়া। জীবন যেহেতু আল্লাহ তাআলার কাছে, ইজ্জত যেহেতু আল্লাহ তাআলার কাছে, হায়াত আর মউত যেহেতু আল্লাহ তাআলার কাছে, এই কারণেই দুনিয়ার সমস্ত কিছু।